শরৎকাল, আকাশে ভেসে বেড়ায় তুলোর মতো সাদা মেঘ। পদ্মা নদীর ধারে ছোট্ট একটি গ্রাম, নাম চন্দ্রপুর। এখানে নদীর ঢেউ আর কাশফুলের মাঝে সময় যেন থেমে আছে। এই গ্রামেরই এক কোণে মাটির ঘরে থাকে পায়েল নামের এক কিশোরী। পায়েল যেন গ্রামের প্রাণ। সকালের সূর্য ওঠার আগেই সে মাঠে ছুটে যায় গরুদের ঘাস খাওয়াতে, মাকে সাহায্য করে রান্নায়, তারপর ছোট ভাইটিকে স্কুলে পাঠিয়ে নিজেও যায় পাশের স্কুলে। তার চোখে স্বপ্ন, একদিন সে হবে একজন শিক্ষিকা, গ্রামের ছোট ছোট ছেলেমেয়েদের শেখাবে, যেন তারা সবাই একদিন স্বপ্ন দেখতে শেখে। পায়েলের গলা ছিল সুরেলা। সন্ধ্যাবেলা সে নদীর ধারে বসে গান গাইত, পদ্মা নদীর তীরে তীরে, আমার মন হারায় ধীরে ধীরে। গ্রামের লোকেরা বলতো, পায়েলের গলায় যেন মধু মেশানো আছে। একদিন হঠাৎ করে স্কুলে এল শহর থেকে এক নতুন শিক্ষক, রাহুল স্যার। তিনি ছিলেন খুব উদার এবং মেধাবী। তিনি পায়েলের মেধা বুঝে ফেললেন প্রথম ক্লাসেই। তিনি পায়েলকে উৎসাহ দিতে লাগলেন আরও পড়াশোনা করার, বই পড়ার, নিজের গল্প লেখার। পায়েলও স্যারের সাহায্যে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করল, শুধু শিক্ষিকা নয়, একদিন লেখকও হবে। কিন্তু একদিন গ্রামের কাকুতি মিনতিতে পায়েলের বিয়ে ঠিক করে ফেলল তার বাবা মা। পায়েল প্রথমে কিছুই বলতে পারছিল না। তার স্বপ্নগুলো এক মুহূর্তে অন্ধকার হয়ে গেল। কিন্তু সেই সন্ধ্যায় নদীর ধারে বসে সে সাহস খুঁজে পেল। সে মা বাবার সামনে দাঁড়িয়ে বলল, আমার বয়স এখনও অল্প, আমি আগে নিজের স্বপ্নটা শেষ করতে চাই। আপনারা আমায় সময় দিন। বাবা চুপচাপ বসেছিলেন, মায়ের চোখে জল। কিন্তু শেষে তারা রাজি হলেন, কারণ তারাও জানতেন পায়েল আলাদা। বছর কয়েক পর চন্দ্রপুরে আসে একদল সাংবাদিক। তারা খুঁজতে এসেছিল সেই গ্রামের মেয়েটিকে, যার লেখা গল্প কাশফুলের দেশে পায়েল শহরের বইমেলায় পুরস্কার পেয়েছে। পায়েল তখন গ্রামের নতুন স্কুলে শিক্ষকতা করছেন। শিশুদের হাতে বই তুলে দিচ্ছেন আর বলছেন, তোমরা সবাই স্বপ্ন দেখো আর নিজের মতো করে হাঁটো সেই স্বপ্নের পথে, কারণ এই পথই তোমার সত্যিকারের গল্প লিখে দেবে।